সমস্ত শ্রোতা বন্ধুকে ঠাম্মির গল্প চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা নয়ন চাঁদ গভীর রাতে একটা শব্দ শুনে বাবুর ঘুম ভেঙে গেল এমনিতেই নয়ন ঘুম খুব পাতলা টাকা থাকলেই দুশ্চিন্তা আর দুশ্চিন্তা থাকলেই অনিদ্রা অনিদ্রা থেকেই আবার অগ্নিমান্দ হয় অগ্নিমান্দ থেকে ঘটে উদরাময় সুতরাং টাকা থেকেও নয়নচাঁদের সুখ নেই সারা বছর কোবরেজি পাচন হোমিওপ্যাথিগুলি আর অ্যালোপ্যাথির নানা বিদ ওষুধ খেয়ে বেঁচে আছেন কোনো মতে ঘুম ভাঙতেই নয়নচাঁদ চারদিকে চেয়ে দেখলেন রাত্রিবেলায় এমনিতেই নানা রকমের শব্দ হয় ইঁদুর দৌড়োয় আরশোলা খর খরখর করে কাঠের জোর পটপট করে ছাড়ে হাওয়ায় কাগজ ওরে আরও কত কি তাই নয়নচাঁদ তেমন ভয় পেলেন না তবে আধু ঘুমের মধ্যে তার মনে হয়েছিল শব্দটা হলো জানালায় জানালার শিকে যেন টুম করে কেউ একটা ঢিল মেরেছিল বিছানার মাথার দিকেই জানালা জানালার পাশেই একটা টেবিল তাতে ঢাকা দেওয়া জলের গেলাস নয়নচাঁদ টর্চ জলের গেলাসটার দিকে হাত বাড়িয়েই থমকে গেলেন টেবিলের উপর একটা কাগজের মোরগ পড়ে আছে নয়নচাঁদ উঠে বড় বাতি জেলে মোরগটা খুললেন যা ভেবেছেন তাই ঢিলে জড়িয়ে কে একখানা চিঠি পাঠিয়েছে তাকে সাদা মাটা একখানা কাগজে লাল অক্ষরে লেখা নয়নচাঁদ আমাকে মনে আছে সামান্য দেনার দায়ে আমার ভিটে ঘুঘু চড়িয়েছিলে সে সবধি গলায় গামছা বেঁধে আমাকে আত্মহত্যা করতে হয় আমার বউ আর বাচ্চারা ভিখিরি হয়ে সেই থেকে পথে পথে ঘুরছে অনেক সহ্য করেছি আর না আগামী অমাবস্যায় তোমার ঘাড় মটকাবো ততদিনে ভালো মন্দ খেয়ে নাও ফুর্তি করো গাও নাচো হাসো বেশি দিন তো আর নয় ইতি তোমার জম জনার্দন নয়নচাঁদ ঠক ঠক করে কাঁপতে লাগলেন তার শিথিল হাত থেকে চিঠিটা পড়ে গেল চাকর বাকর বউ ছেলে মেয়েদের ডাকার চেষ্টা করলেন গলা দিয়ে স্বর বেরোলো না জনার্দনকে খুব মনে আছে নয়ন চাঁদের নিরীহ গোছের মানুষ তবে বেশ খরচের হাত ছিল প্রায়ই হ্যান্ডনোট লিখে নয়নচাঁদের কাছ থেকে চড়া সুদে টাকা ধার করত কখনো টাকা শোধ দিতে পারেনি নয়নচাঁদ মামলায় জিতে লোকটার বাড়ি ঘর সব দখল করে নেয় জনার্দন সেই দুঃখে বিবাগী হয়ে কোথায় চলে যায় মাসখানেক বাদে নদীর ওপারে এক জঙ্গলের মধ্যে একটা আমরা গাছের ডাল থেকে ঝুলন্ত অবস্থায় তার পচা গলা লাশটা পাওয়া যায় তার বউ ছেলেপিলেদের কী হয়েছে তা অবশ্য নয়নচাঁদ জানেন না সেই ঘটনার পর বছর তিন চার কেটে গেছে জাতির ভূতের ভয় আছে তাছাড়া অপঘাতকেও তিনি খুবই ভয় পান খানিক্ষণ বাদে শরীরের কাঁপুনিটা একটু কমলে তিনি জল খেলেন এবং বাড়ির লোকজনকে ডাকলেন রাত্রে আর কেউ ঘুমোতে পারল না এই রহস্যময় চিঠি নিয়ে উত্তেজিত আলোচনা গবেষণা হতে লাগল পরদিন সকালে গোয়েন্দা বরদাচরণকে ডেকে পাঠানো হলো। গোয়েন্দা বরদাচরণ পাড়ারি লোক বড়দাচরণ লোকটা একটু অদ্ভুত স্বাভাবিক নিয়মে কোনো কাজ করতে তিনি ভালোবাসেন না তার সব কাজেই একটা বৈশিষ্ট্য আছে এই যেমন কোনো বাড়িতে গেলে তিনি কখনো সদর দরজা দিয়ে সেই বাড়িতে ঢুকবেন না এমনকি খিড়কি দরজা দিয়েও না তিনি হয় পাঁচিল টপকাবেন নয়তো গাছ বেয়ে উঠে ছাদ বেয়ে নামবেন এমনকি জানালা ভেঙেও তাকে ঢুকতে দেখা গেছে নয়নচাঁদের বাড়িতে বড়দা ঢুকলেন টারজানের কায়দায় বাড়ির কাছেই একটা মস্ত বটগাছ আছে সেই বটের একটা ঝুড়ি ধরে কষে খানিকটা দোল খেয়ে বরদা পাশের একটা জাম গাছের ডাল ধরলেন সেটা থেকে লাফিয়ে পড়লেন একটা চালতা গাছে সেখান থেকে নয়নচাঁদের বাড়ির পাঁচিল ডিঙিয়ে অবশেষে একটা রেইন পাইপ ধরে তিনতলা জানালায় উঁকি দিয়ে হাসি মুখে বললেন এই যে নয়নবাবু কি হয়েছে বলুন তো জানালায় আচমকা বরদাচরণকে দেখে নয়নচাঁদ ভিড়মি খেয়ে প্রথমটায় গো গো করতে লাগলেন চোখে মুখে জলের ঝাপটা দিয়ে তাকে ফের সামাল দেওয়া হলো। বরদাচরণ ততক্ষণ ধৈর্যের সঙ্গে জানালার বাইরে পাইপ ধরে ঝুলে রইলেন অবশেষে যখন ঘটনাটা বড় বরদাচরণকে বলতে পারলেন নয়নচাঁদ তখন বরদা খুব গম্ভীর মুখে বললেন তাহলে এ জানালাটাই এটা দিয়ে এই ঢিলে বাধা চিঠিটা ছোড়া হয়েছিল তো হ্যাঁ বাবা বড়দা। জানালাটা খুব নিবিষ্টভাবে পরীক্ষা করে বড়দা বললেন হুম অনেক দিন জানালাটা রঙ করার নি দেখছি না খামোখা পয়সা খরচ করে কি হবে জানালা রঙ করালেও আলো হাওয়া আসবে না করালেও আসবে ঝুটমুট খরচ করতে যাব কেন তার মানে আপনি খুব কৃপণ লোক তাই না কৃপণ নই বাবা কৃপণ নই লোকে বাড়িয়ে বলে তবে হিসেবেই বলতে পারো কাল রাতে আপনি কি খেয়েছিলেন কেন বাবা বড়দা রোজ যা খাই তাই খেয়েছি দুখানা রুটি আর কুমড়োর ছেচকি বড়দাচরণ চরণ গম্ভীর হয়ে বললেন আপনি খুবই কৃপণ ভীষণ কৃপণ না বাবা কৃপণ নয় হিসেবেই বলতে পারো আমার ফিস কত জানেন পাঁচশো টাকা আর খরচাপাতি যা লাগে নয়নচাঁদ ফের ভিড়মি খেলেন এবার জ্ঞান ফিরতে তার বেশ সময়ও লাগল বড়দা বিরক্ত হয়ে বললেন কৃপণ বা হিসেবি বললে আপনাকে কিছুই বলা হয় না আপনি যাচ্ছে তাই রকমের কৃপণ বোধ হয় পৃথিবীর সবচেয়ে কৃপণ লোক আপনি নয়নচাঁদ মুখখানা ব্যাজার করে বললেন পাড়ার লোক হয়ে তুমি পাঁচশো টাকা চাইতে পারলে তোমার ধর্মের শৈল আপনার প্রাণের দাম কি তার চেয়ে বেশি নয় কিছু কমই হবে বাবা হিসেব করে দেখেছি আমার প্রাণের দাম আড়াইশো টাকার বেশি নয় তবে আমি চললুম ভিজিত বাবদ কুড়িটা টাকা আমার বাড়িতে পাঠিয়ে দেবেন নয়নচাঁদ আঁতকে উঠে বললেন যেও না বাবা বড়দা ওই পাঁচশো টাকাই দেবখন বড়দা চরণ এবার পাইপ বেয়ে নেমে সিঁড়ি বেয়ে ঘরে এসে উঠলেন হাত বাড়িয়ে বললেন চিঠিটা দেখি চিঠিটা নিয়ে খুটিয়ে খুটিয়ে সবটা পড়লেন কালিটা পরীক্ষা করলেন কাগজটা পরীক্ষা করলেন আতস কাজ দিয়ে অক্ষরগুলো দেখলেন ভালো করে তারপর নয়ন দিকে চেয়ে বললেন এটা কি জনার্দনেরই হাতের লেখা ঠিক বুঝতে পারছি না জনার্দন কয়েকটা হ্যান্ড নোট আমাকে লিখে দিয়েছিল সেই লেখার সঙ্গে অনেকটা মিল আছে বড়দা বললেন হুম মনে হচ্ছে গামছাটা তেমন টেকসই ছিল না তার মানে কি বাবা এখানে গামছার কথা ওঠে কেন গামছাই আসল জনার্দন গলায় গামছা বেঁধে ফাঁসি ছিল তো মনে হচ্ছে গামছা ছিঁড়ে সে পড়ে যায় এবং বেঁচেও যায় এ চিঠি যদি তারই লেখা হয়ে থাকে তো বিপদের কথা আপনি বরং কটা দিন একটু ভালো খাওয়া দাওয়া করুন আমোদ আহ্লাদও করে নিন প্রাণ ভরে তাহার অর্থ কি বাবা কি বলছো সব আমি জীবনে কখনো ফুর্তি করিনি তা জানো জানি বলেই বলছি টাকার পাহাড়ের উপর শকুনের মতো বসে থাকা কি ভালো অমাবস্যার তো আর দেরিও নেই নয়নচাঁদ বাক্যহারা হয়ে চেয়ে রইলেন তারপর বললেন জনার্দন যে মরেছে তার সাক্ষী সাবুদ আছে লাশটা শনাক্ত করেছিল তার আত্মীয়রাই তবে তো আরও বিপদের কথা এ যদি ভূতের চিঠি হয়ে থাকে তবে আমাদের তো কিছুই করার নেই নয়নচাঁদ এবার ভ্যাক করে কেঁদে উঠে বললেন প্রাণটা বাঁচাও বাবা বড়দা যা বলো তাই করি বড়দা এবার একটু ভাবলেন তারপর মাথাটা নেড়ে বললেন ঠিক আছে দেখছি এই বলে বড়দা চরণ বেরিয়ে গেলেন ফিরে এলেন তিন দিন পর মাথা চুল উস্কো খুস্কো গায়ে ধুলো চোখ লাল বললেন পেয়েছি নয়নচাঁদ আসান্বিত হয়ে বললেন পেয়েছ বাটাকে ধরতে যাক বাঁচা গেল বড়দা মাথা নেড়ে বললেন তাকে ধরা অত সহজ নয় তবে জনার্দনের বউ ছেলেমেয়ের খোঁজ পেয়েছি এই শহরেরই একটা নোংরা বস্তিতে থাকে ভিক্কে সিক্কে করে পরের বাড়িতে ঝিই চাকর খেটে কোনো রকমে বেঁচে আছে কিন্তু সে খবরে আমাদের কাজ কি বড়োদা কটমট করে চেয়ে থেকে বললেন চিঠিটা যদি ভালো করে পড়ে থাকেন তবে নিশ্চয়ই লক্ষ্য করেছেন ভূতটার কেন আপনার উপর রাখ তার বউ ছেলে মেয়ে ভিখিরি হয়ে যাওয়াটা সে সহ্য করতে পারছে না তা বটে যদি বাঁচতে চান তো তাদের আগে ব্যবস্থা করুন কি ব্যবস্থা বাবা বড়দা তাদের বাড়িঘর ফিরিয়ে দিন আর যা সব ক্রোগ করেছিলেন তাও উড়ি বাবা তার চেয়ে যে মরাই ভালো আপনি চ্যাম্পিয়ান কিসে বাবা বড়োদা কিপটে মিতে আচ্ছা আসি আমার কিছু করার নেই কিন্তু দাঁড়াও দাঁড়াও অত চটো কেন জনার্দনকে পরিবারকে সব ফিরিয়ে দিলে কিছু হবে মনে হয় হবে তারপর আমি তো আছি একটা দীর্ঘশ্বাস ছেড়ে নয়নচাঁদ বললেন তাহলে তাই হবে বাবা অমাবস্যার রাত দেরি নেই মাঝখানে মোটে সাতটা দিন নয়নচাঁদ জনার্দনের ঘরবাড়ি বাড়ি জমি জমা ঘটিবাটি এবং সোনাদানা সবই তার পরিবারের কাছে ফিরিয়ে দিলেন জনার্দনের বউ আনন্দে কেঁদে ফেলল ছেলে মেয়েগুলো বিউভল হয়ে গেল বরদা নয়নচাঁদকে বললেন আজ রাতে রুটির বদলে ভালো করে পরোটা খাবেন সঙ্গে ছানার ডালনা আর পায়েস বলো কি যা বলছি তাই করতে হবে আপনার প্রেশার খুব লো সক টক খেলে মরে যাবেন তাই হবে বাবা বড়োদা যা বলবে করব শুধু প্রাণটা দেখো নয়নচাঁদ পরোটা খেয়ে দেখলেন বেশ লাগে কোনো দিন খাননি ছানার ডালনা খেয়ে আনন্দে তার চোখে জল এসে গেল আর পায়েস খেতে খেতে পূর্বজন্মের কথাই মনে পড়ে গেল তার না পৃথিবীতে জায়গাটা বেশ ভালোই সকালবেলাতেই বড়দা জানালা দিয়ে উঁকি মারলেন এই যে বাবু কেমন লাগছে গায়ে বেশ বল পাচ্ছি বাবা পেটটাও ভুটভাট করছে না তেমন আপনার কাছারি ঘরে বসে কাগজপত্র সব দেখলাম আরও দশটা পরিবার আপনার জন্য পথে বসেছে তাদের সব সম্পত্তি ফিরিয়ে না দিলে কেসটা হাতে রাখতে পারবো না বলো কি বাবা বড়দা। এরপর যে আমি পথে বসবো প্রাণটা তো আগে কি আর করেন নয়ন চাঁদ বাকি দশটা পরিবারের যা কিছু দেনার দায়ে দখল করেছিলেন তা সবই ফিরিয়ে দিলেন মনটা একটু দমে গেল বটে কিন্তু ঘুমটা হলো রাত্রে অমাবস্যা এসে পড়লো প্রায় আজ রাত কাটলেই কালো অমাবস্যা লাগবে সন্ধেবেলা বড়দা এসে বললেন কেমন লাগছে নঞ্চাদ বাবু ভয় পাচ্ছেন না তো ভয়ে শুকিয়ে যাচ্ছি বাবা ভয় পাবেন না আজ রাত্রে আরও দুখানা পরোটা বেশি খাবেন কাল সকালে যত ভিখিরি আসবে কাউকে ফেরাবেন না মনে থাকবে নয়নচাঁদ হাফ ছাড়া গলায় বললেন তাই হবে বাবা তাই হবে সব বিলিয়ে দিয়ে লেংটি পরে হিমালয়ে চলে যাব। যদি তাতে তোমার স্বাদ মেটে পর দিন সকালে উঠে নয়নচাঁদের চক্ষু চরক গাছ ভিক্ষে দেওয়া হয় না বলে এ বাড়িতে কখনও ভিখিরি আসে না কিন্তু সকালে নয়নচাঁদ দেখেন বাড়ির সামনে শয়ে শয়ে ভিখিরি জুটেছে দেখে নয়নচাঁদ মূর্ছা গেলেন মূর্ছা ভাঙার পর বেজার মুখে উঠলেন সিন্ধু খুলে টাকা বের করে চাকরকে দিয়ে ভাঙিয়ে আনালেন ভিখিরিরা যখন বিদে নিল তখন নয়নচাঁদের হাজারখানেক টাকা খসে গেছে নয়ন মাথায় হাত দিয়ে বসে রইলেন অনেকক্ষণ হাজার টাকা যে অনেক টাকা দুপুরে একরকম উপোস করেই কাটালেন নয়ন চাঁদ টাকার শক্ত কম নয় নিজের ঘরে শুয়ে থেকে একটু তন্দ্রাও এসে গিয়েছিল যখন তন্দ্রা ভাঙল তখন চারদিকে অমাবস্যার অন্ধকার ঘরে কেউ আলো দিয়ে যায়নি আতঙ্কে অস্থির হয়ে নয়ন চাঁদ চেঁচালেন ওরে কে আছিস কেউ জবাব দিল না ঘাটটা কেমন সুরসুর করছিল নয়ন চাঁদের বুকটা ছমছম চারদিকে কীসের যেন একটা ষড়যন্ত্র চলছে অদৃশ্যে ফিসফাস কথাও শুনতে পাচ্ছেন নয়ন চাঁদ সভায় কাঠ হয়ে জানালাটার দিকে চেয়ে রইলেন হঠাৎ সেই অন্ধকার জানালায় একটা ছায়ামূর্তি উঠে এলো নয়ন আর সহ্য করতে পারলেন না হঠাৎ তেরে উঠে জানালার কাছে ধেয়ে গিয়ে বললেন কেন রে ভূতের পো আর কোন পাপটা আছে আমার শুনি আর কোন কোন মুফল বাকি আছে থোরাই পরোয়া করি তোর একটা টর্চের আলোয় ঘরটা ভরে গেল হঠাৎ জানালার বাইরে থেকে বড়দাচরণ বললেন ঠিকই বলেছেন নয়নবাবু আপনার আর পাপ টাপ নেই ঘাড়ও কেউ মটকাবে না অমাবস্যা একটু আগেই ছেড়ে গেছে বটে তবে ফের অমাবস্যা আসতে আর কতক্ষণ এবার থেকে যেমন চালাচ্ছেন তেমনি চালিয়ে যান সকালে ভিখিরি বিদে দুপুরে ভরপেট খাওয়া বিকেলে দান ধ্যান সব চিন্তা রাত্রি পরোটা মনে থাকবে নয়নচাঁদ একটা শ্বাস ছেড়ে বললেন থাকবে বাবা খুব মনে থাকবে আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন